তোমার বাড়িতে সাপল আছে?
আছে আছে ডাক্তার সাহেব।
তো ওই যখন পেট ভরে যাবে তখন এই সাপল দিয়ে ভালো করে গেঁদে নেবা।
ঠিক আছে ডাক্তার সাহেব।
ও গেঁদে নিয়ে তারপরে এবারে তোমরা আবার খাবা।
আবার খাওয়া স্টার্ট করবো।
দেখবা ওই তুমি তুমি খাতে থাকবা, খাতে থাকবা, খাতে থাকবা।
অনবরত খাইয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি। আহা হা বাবু, কি বাতাস বাবু, আহা হা বাবু।
আহা, পাগলদের কাজ দেখো, আষাঢ়ে রোদি লোক গরমে বাঁচছে না, এরা বসে বসে রোদে বাতাস খাচ্ছে। তোদের আসলে।
কি রে, তোমার বললে না আমার বললে?
তোর বললি
এই আমি পাগল, তুই আজকে ফুল পাগল।
তুই আসলে না না, আমি হাফ পাগল, তুই ফুল পাগল।
তোর বলেছে, তুই আগে বলেছিস, তোর আগে বলেছিস। কিরা ফুল পাগল?
তুই, হ্যাঁ, তুই তুই
আমি ফুল পাগল, তুই হাফ পাগল। তুই হচ্ছে হাফ পাগল, এক নম্বর হাফ পাগল তুই। তা নাহলে তুই বললি কেন?
না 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 না,
তুই বললি কেন এখানে? ও কো বলে তুই কি করে বুঝলি?
তুই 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 ফুল পাগল, আমি হাফ পাগল।
তুই যদি ফুল পাগল না হতিস আকাশে তুই হাতি চালাস কি করে?
না না, তুই তুই আছে।
তুই পাগল, তোর 14 গোষ্ঠী পাগল।
না না,
আমি পাগল, আমি পাগল, আমি পাগল, এখানে আমি পাগল, তুই পাগল।
তুই পাগল। আচ্ছা আচ্ছা, বাদ দে বাদ দে, চল ঘুরে আসি।
আচ্ছা আমার তুই চলো।
দাও,
তুই আমার ফুল পাগল বললি,
তুই ফুল পাগল, তাই তোর আমি ফুল পাগল কই।
এই কথা যেন মানুষের সামনে আর বলিস না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি বলছি চলো।
কি হয়েছে তোর? কি হয়েছে? দেখেছি তুই ফুল পাগল বলে আজকে পড়াটা পড়লি।
আমার ফুল পাগল বললি তুই? আমার তো সাবো সিঁড়ি দেবো, নাস্তায় আয়, তো সাবো সিঁড়ি দেবো। তুই আমার ফুল পাগল বললি কেন?
তুই ফুল পাগল তাহলে তুই পড়লি কি করি?
ভাই আমার পা ভেঙে ভাই, ভাই আমার পা ভেঙে ভাই, আমার ডাক্তার কাছে যেতে ভাই।
আচ্ছা চল, ডাক্তার আছে ওখানে, চল ডাক্তারের কাছে নিয়ে চল।
ভাই আর বাবু আর কত দূর?
এই তো চলে আসি হাতুড়ি ডাক্তারের কাছে।
স্যার স্যার, একটা রুগী আসছে।
ওই যে ব্যস্ত নিয়ে এসে গেছে। আরে আল্লাহ, আরে বাপু তো খুব মনে হচ্ছে অসুবিধা মনে হচ্ছে খুব।
ও খুব আইসো, ধরো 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 ধরো
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ধরো ভাই, এই যে ধরো ধরো, মাঝখানে
এই এই রাস্তার মাঝখানে নিয়ে এসে, নিয়ে এসে, নিয়ে এসে, নিয়ে এসে, নিয়ে এসে।
বসো বসো।
অবস্থা মনে হচ্ছে কি মানে মারাত্মক রোগী হয়েছে মনে হচ্ছে।
আহ
এই এখানে শোয়াই দেবো, শোয়াই দেবো নাকি?
আর খুঁজে না বাবু,
এই শোয়াই দিলে মানে ভালো।
না বাবু, একটু ওই ওষুধ মষুধ দাও।
আচ্ছা দেখছি, যাও দেখি। আর কেন তোমার কি হয়েছে কেন তোমার কও?
ওই আসছি যে দুইজন কথা কাটাকাটি হয়েছে, একটু ফুল ফুল পাগল তো, দেখা যাচ্ছে হোঁচট খেয়েছে, গিলি পড়ে পা ভেঙে গেছে, কি কোন জায়গায় কেলাই গেছে, একটু দেহ দিনি।
তারপর? ও তারপর এই সব এই দাও দেখি, দাও দেরি করো। দেখো তো দুটো বাড়ি মেয়ে দেখো পোকা।
ও বাবা, ও বাবা, আবার বাড়ি মিললো।
দেখো ভালো, দেখো ভালো করে, ভালো করে বাড়ি মারো।
ও বাবা, ও
দেখো ঠিক ঠিক মতো হাড় মাড় ভেঙে গেছে দেখো।
এ বেকায়দা বাইরাম দেখছি, এ তো বেকায়দা বাইরাম দেখছি।
তোমার তোমার তো মনে হচ্ছে মারাত্মক অবস্থা মনে হচ্ছে ওখানে, মনে হচ্ছে হাড় ভাঙেনি, মনে হচ্ছে স্যার ভাঙেনি হাড়, মনে হচ্ছে সইটে গেছে।
স্যার একটু ভালো করে দেখেন স্যার।
তুই ঠিক আছে।
এখন ও ওষুধ দিচ্ছে, আমি একটু ওষুধ দিচ্ছি, আমি দুটো। হ্যাঁ তাই ঠিক আছে, আমি এই ওষুধ দিচ্ছি।
আচ্ছা দে।
এই পানি পানি আওয়াজ মনে করেন পানি পানি ওষুধ, এগুলো এর
স্যার তাড়াতাড়ি দেখেন স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে সব রকমের ওষুধ। এখন এই ওষুধ আমি তোমাকে দিয়ে দিচ্ছি একটু, তোমরা ওই যেখানে লেগেছে ওই জায়গাটা যে মালিশ করে দেবা, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
দিয়ে একটু মালিশ করে দেবা, এই ওষুধ লাগালে একেবারে ক্লিয়ার।
আচ্ছা।
আচ্ছা আমার এখন টাকা পয়সা দেওয়ার এখন লাগবে না, তুমি ওষুধটা নিয়ে যাও আগে, তারপর রোগ সারিয়ে টাকা পয়সা দেবো। হ্যাঁ আমি এবার তো হাতুড়ি ডাক্তার তো। আচ্ছা হ্যাঁ
আপনি আছে গ্রামের উচ্চত গ্রামের আছে হাতুড়ে ডাক্তার, তাই তো?
হুম হ্যাঁ, সম্মানে কেউ সম্মান করে কি আল্লাহ জানে, আমি জানি না।
খুব সম্মানীয় ব্যক্তি।
তা এমনি মানুষ সবাই বলে সম্মান করে, সম্মান।
আচ্ছা আচ্ছা
আচ্ছা তোমরা যে যেখানে লেগেছে আঘাত পেয়েছো সেই জায়গাটায় নিয়ে লাগাই দাও, দিয়ে এখানে সব একেবারে ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, দেন দেন।
আচ্ছা নাও, যাও যাও যাও, এই ধরো ভালো করে ধরো, ধরো আস্তে আস্তে বিদায় করে দাও,
ও ভাই, ও ভাই, তাহলে এখন যাওয়া যায়?
হ্যাঁ চলো।
যাও যাও যাও
আল্লাহ
চলো, ফুল পাগলের নিয়ে মরলাম।
আল্লাহ, বাবা রে বাবা, বাবা।
যাও। তাহলে তোমার তো আসলে কঠিন কঠিন সমস্যা। যাক সমস্যা নেই, তুমি শুধু বললে কি সবসময় তুমি হাগো না, যাক এটা ভালো, সমস্যা নেই।
হ্যাঁ ডাক্তার সাহেব।
ওই কঠিন ওই কিছু টিপস দিয়েছি, টিপসগুলো খাবা ঠিক মতন, আর আমি কিছু ওষুধ দিয়েছি এগুলোও ইয়ে করবা, ইউজ করবা, দেখবা শিখে দেবে। তা ওই এক মুঠ রোদির গুঁড়ো, 100 গ্রাম জহেরা, এক মন কলার ইটে, ছোট্ট একটা সিঁড়ি বেটে দিবা তোমার পাছা ইটে, দেখবা তোমার পাছা দিয়ে পায়খানা পাড়াতে দূরে থাক, বাতাসও বাহির হবে না। যাও, তোমার এই রোগে তুমিও শেষ ও তোমার রোগও শেষ। তা তুমি যে কিছু
ডাক্তার সাহেব, টাকা আনতে ভুলে গেছি।
টাকা আনতে ভুলে গেছ, তোমার 150 টাকা হয়েছে,
আমার বিল কত হয়েছে? ঠিক আছে, আমি এবার দিন দিয়ে যাব।
তাহলে আমার কমার্সের সাথে যোগাযোগ করে যাও, যাও ঠিক আছে।
ঠিক আছে, আমি তাহলে উঠি।
নেক্সট পাঠিয়ে দাও। কম্পাউন্ডার সাহেব, আজকের এই এত লোকজন কম মনে আছে রোগী?
হ্যাঁ, আজকে মনে হয় একটু রুগী কম আছে।
এই রুগী যদি কম হয় তাহলে তো আজকের আমাদের ব্যবসা তো না এরকম হবে না মনে হচ্ছে। তা কি করা যাবে?
স্যার স্যার স্যার, ওই যে একটা ধুরি রুগী আসছে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, বাঁচার পরে আল্লাহ রে, ওরে মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ওরা বাঁচার, আপনি একটু ওষুধ দেন।
কি হয়েছে তোমার? কি সমস্যা?
বলছে আমি জটিল এবং কঠিন সমস্যা আক্রান্ত ডাক্তার সাহেব।
কেন কি হয়েছে তোমার? কি হয়েছে?
আমি পেট ভিড়ে গেলে খাতি পারি না ডাক্তার সাহেব, আমার 1 নম্বর সমস্যা।
তারপরে
আমার 2 নম্বর সমস্যা, আমি যখন পানিতে ডুব দিই তখন আমার ভাষায় তোলে।
তারপর
আর 3 নম্বর সমস্যা, আমি যখন ঘুমিয়ে থাকি আমি সব দেখতে পাই। ডাক্তার সাহেব আপনি আমার একটা ওষুধ দেন।
এই আল্লাহ, ইস, এইরকম ক্ষতি করে এত রোগ ওষুধ নিয়ে তুমি রয়েছো কিভাবে?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব সে কথা বললেন না।
এত রোগ, এত রোগ, কঠিন কঠিন রোগ তো, এত সমস্যা, এরকম রোগ তো পৃথিবীর রোগী আরো পালাম না।
ওরে বাবা ডাক্তার সাহেব,
যাক, তুমি আজ প্রথম আমার এই রোগীর প্রথম, তা তোমার আছে কিছুটা, হ্যাঁ আগে দেখি তোমার একটুখানি দেখি,
ওরে এটা আবার কি জিনিস? ওরে ওইটা কি জিনিস ডাক্তার সাহেব? ওরে বাবা রে, বহুত হয়েছে, বহুত হয়েছে, বহুত হয়েছে, বহুত হয়েছে, বহুত হয়েছে ডাক্তার সাহেব, বহুত হয়েছে, বহুত হয়েছে।
দেখি, আচ্ছা দেখা দেখি। যাক তোমার ভাব ভালো আছে মনে আছে, একটু ওইদিকে সমস্যা বেশি একটু। যাক আমি কিছু ওষুধ তোমার আমি দিচ্ছি, সেগুলো করবা, সেগুলো একটু ঠিক করে দিলি, যাক সেরকম ঠিক করে দিলি, হ্যাঁ যাক।
ভালো করে বসে।
হ্যাঁ কম্পাউন্ডার সাহেব, তাহলে এই ওষুধগুলো তুমি ঠিকঠাক বুঝ করতে হবে, এবারে এসো। আচ্ছা, আর আমি তোমার কিছু টিপস দিই। তোমাদের বাসায় কি এরকম ইট আছে?
এটি গোডাউন রয়েছে।
আমাদের আবার বিরাট ইট তো, ওই আসমান ভাষার ইট, বুঝ?
স্যার স্যার স্যার, আসমান না, আসলাম ভাটারি।
ও আচ্ছা, হলো সে ওই আসমান আর আসমান একই কথা, তুমি নাও বাবু। তাই এই মনে করো এই ইট আছে না বাসায়, এই ইট যখন এই তুমি ওই পানিতে ডুব দেবা, তখন এই 5টা ইট সুন্দর করে পায়ে বেঁধে তারপরে তুমি ওই পানিতে ডুব দেবা, দেখবা তুমি সারা জীবন পানির তলায় থাকবা, কিন্তু আর ওপরে উঠতে পারবে না।
বেশ ডাক্তার সাহেব, জি ডাক্তার সাহেব,
আচ্ছা, আর এই দেখছো না লাঠি না, আমার কাছে অবশ্য এখন নেই।
জি
আচ্ছা, বাড়ি তোমার। আচ্ছা, আর তোমার 3 নম্বর সমস্যা, যে ওষুধগুলো দিছো ওগুলো তো টিপসগুলো তো খাবাই। আর আর শেষ নম্বর চিকিৎসা হলো ওই তুমি যখন ওই ইয়ে করবা, ওই যখন ঘুমাই থাকবা, তুমি তো কি বলে ঘুমাই থাকলে তাকাই থাকো নাকি?
টাকা দেখ সব দেখতে হয়।
ও আচ্ছা, যখন ঘুমাই থাকবে তখন সবগুলো আটা কিনতে পাওয়া যায় দোকানে, সব দোকানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আছে,
তো ওই আটাটা একটু ওই চোখের মধ্যে দিয়ে তারপর তো ঘুমাবো, দেখবা তুমি সারা জীবন ঘুমাই থাকবা, কিন্তু মাগার চোখ খুলতে পারবে না।
ঠিক আছে। চোখ
এই রোগে তুমিও শেষ, তোমার রোগও শেষ, তুমিও শেষ। যাও, আসতে পারো তুমি।
ডাক্তার সাহেব, এত চলে গেলাম ডাক্তার সাহেব।
তাহলে এগুলো বুঝতে দিয়ে যাও। হ্যাঁ, তোমার ভিজিট বেরিয়ে যাবে লাগবে না, যাও ভিজিট পরে যাই রোগ সেরে গেলে। আচ্ছা, নেক্সট পাঠিয়ে।
বাবু পাড়া নিয়ে আর বাসায় মন করে খুঁড়া ভেঙলো মানুষ বাবু।
এ ফুল পাগলটা হাগার নামকে কনে গেল? ওই দেখো দিনি, এই তোর সে ওষুধ লাগাইছিস?
এই ব্যাপার এত মনে নেই আমার।
ঠিকই চলে, দেখ ওষুধ নিয়ে আসি, চল চল, ওঠ ওঠ ওঠ।
ডাক্তার
তোর আমি কত জায়গায় খুঁজেছি,
এ বাবা, ওরে বাবা, পাড়া এইবারে ভেঙেই গেল, পুরো ভেঙে গেল বাবা, বাবা ভেঙে গেল বাবা।
এ কনে লাগিল?
এই যে ডাক্তার সাহেব, এই যে, এই যে, এই দেখো,
ও পাইছি। হ্যাঁ, বসো বসো বসো। আরে দেখো দিনি, দেখো দিনি, দেখো দিনি, কেন গোস্ত শুধু উড়ে গেছে।
পানি বেরিয়ে গেলাম, কত ক্ষত হয়েছে। আহ আহ, আমার গোডাউনের ইট।
ইস,
আহ আহ,
ভালো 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 ভালো।
দাও দাও দাও, ওর ডাক্তার সাহেব বলে সব দিতি, ও সব দিত, সব দিয়ে দেবো।
আরে হাফ পাগল আর ফুল পাগল, তোরা কি করছিস?
সব দেবো। কেন কি করছি মানে?
ডাক্তার সাহেব তো বলেই যাচ্ছে আমাদের যে যেখানে তোমার পায়ে আঘাত ক্ষতপ্রাপ্ত হয়েছো সেখানে পানি ঢালবা, সেখানে ওষুধ লাগাবা।
আরে দুই পাগলের কাণ্ড দেখো, তোরা যা পারিস তাই কর।
আবার পাগল হয়ে গেছে। হয়েছে ও সেটা ধুয়ে নি, সেটা ধুয়ে নি।
তুই ভুল পাগল।